আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একটা জায়গা দেখাবো। সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটায় বিক্রি করা হবে এবং জমিটির চতুর্দিক দিয়ে সীমানা নির্ধারণ করে দেওয়া আছে যাতে সীমানা নিয়ে কারোর সাথে ঝামেলা না হয়।
সুপ্রিয় দর্শক, আপনাদের সুবিধার জন্য এই পুরো জায়গাটা আর কি প্লট আকারে বিক্রয় করা হচ্ছে। চারটা থেকে পাঁচটা প্লট আর কি বিক্রয় হয়ে গেছে, শুধুমাত্র এখন তিনটা প্লট আর কি বাকি আছে। তো যারা প্লট নিতে চান রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু প্লট নিতে পারবেন।
এবং জমিটির সামনে গার্মেন্টস ফ্যাক্টরি এবং জমিটির আশেপাশের ভিউটা দেখেন, প্রচুর পরিমাণে এখানে বহুতল ভবন এবং হাই রাইজ বিল্ডিং করা হয়েছে। আপনারা ঠিক এরকমভাবে যদি এখানে বিল্ডিং করেন তাহলে কিন্তু প্রতি মাসে এখান থেকে ভালো পরিমাণ আপনার ভাড়া কিন্তু নিতে পারবেন। যারা হালাল উপায়ে ব্যবসা করতে চান বা ইনকাম করতে চান তারা আজকের এই জায়গাটা দেখতে পারেন। ইনশাল্লাহ আপনাদের ভালো একটা বিনিয়োগ হবে এই জায়গাটিতে। তো প্রথমত এই জায়গার লোকেশনটা বলে দিই। এই জায়গার লোকেশন হচ্ছে জামগড়া ফ্যান্টাসি কিংডমের পাশে, জামগড়া চৌরাস্তা হতে মাত্র দুইশো গজ দক্ষিণে জামগড়া টুইন টাওয়ারের পাশে এই জায়গাটা অবস্থিত। জমিটা একদম স্কোয়ার, কেননা জমিটির মুখই হচ্ছে আপনার প্রায় একশো দশ ফিট, অনেক প্রশস্ত মুখ এবং সামনের রাস্তাটা হচ্ছে চব্বিশ ফিট এবং দেখতেই পাচ্ছেন আশেপাশের পরিবেশগুলো। আর এই জায়গার ডিম্যান্ড আরও বেশি এর হওয়ার কারণ হচ্ছে বাইপাইল আবদুল্লাপুর যেই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসের মানে যেটা আছে সেটা কিন্তু কাজ চলমান, আর এক বছর মতো সময় লাগবে। এটা যখনই কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু যোগাযোগ ব্যবস্থাটা আরও খুব সহজে কিন্তু আপনারা মানে চলে আসতে পারবেন এই জায়গাটিতে। আর তখনই কিন্তু জমির দামগুলো ডাবল হয়ে যাবে, তখন আপনারা ঢাকা থেকে উত্তরে মাত্র বিশ মিনিটের মধ্যে পৌঁছায় যাইতে পারবেন। তো এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন চব্বিশ ফিট রাস্তা।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে পুরো জায়গাটার আর কি মাপ দেওয়া আছে। বর্তমানে এখন এই জায়গাটা আপনাদের সুবিধার জন্য প্লট আকারে বিক্রয় করা হবে, যাতে আপনারা অল্প পরিসরে হলেও জায়গাটা নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে আপনারা সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন এবং এই জায়গার সামনে ড্রেনেজ ব্যবস্থা আছে, আর মেন রাস্তা থাকার কারণে কিন্তু আপনারা সরাসরি এই জমিটিতে চলে আসতে পারবেন। যেহেতু আপনার মিডিল দিয়ে রাস্তা হবে, মানে প্লট পুরো জায়গাটা আর কি প্লট আকারে হচ্ছে, সেহেতু রাস্তার অভাব হবে না। তো বৈধ গ্যাস এবং পানি, বিদ্যুৎ আর হচ্ছে আপনার ড্রেনেজ ব্যবস্থা, সকল সুবিধাগুলো কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। তো আপনারা অবশ্যই খুব দ্রুত সময়ের মধ্যে এই জায়গাটা দেখতে আসুন। সুপ্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন জায়গাটা কিন্তু খুবই চমৎকার। তো এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন জায়গাটা কিন্তু একদম পুরোটাই ফাঁকা করা ফাঁকা আছে, মানে এটা আগের ভিডিও। বর্তমানে কিন্তু এখন এই জায়গাটা প্লট আকারে বিক্রয় করা হবে। এখন তিনটা প্লট ফাঁকা আছে, যারা ভালো পজিশনে জায়গা চাচ্ছেন তারা এই জায়গাটা দেখতে পারেন। প্লট নাম্বার তিন এবং চার আর পাঁচ, মোট তিনটা প্লট বাকি আছে। আমি একটু প্রাইসগুলো বলে দিচ্ছি। প্লট নাম্বার তিন, এটা হচ্ছে ছয় দশমিক তিন এক শতাংশ এবং এটার প্রতি শতাংশ মূল্য হচ্ছে বত্রিশ লক্ষ টাকা। প্রতিটি প্লটের সাথে কিন্তু রাস্তা থাকবে।
আমি আপনাদেরকে ম্যাপটা আরও একবার দেখাই দেবো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং চার নাম্বার প্লটটা হচ্ছে ছয় শতাংশের, যেটার মূল্য হচ্ছে প্রতি শতাংশ আর কি, প্রতি শতাংশ বলতেছি, প্রতি শতাংশ সাতাশ লক্ষ টাকা করে, প্যাকেজ মূল্য না কিন্তু প্রতি শতাংশ সাতাশ লক্ষ টাকা, এটা আপনাদেরকে মনে রাখতে হবে আর কি। আর প্লট নাম্বার পাঁচ, এটা হচ্ছে পাঁচ দশমিক তিন এক শতাংশ। তবে এই পাঁচ নম্বর প্লটটা যিনি নেবেন তিনি দুই শতাংশ জায়গা একটু বেশি ফ্রি পাবেন, ওইটার দাম দেওয়া লাগবে না। এই পাঁচ নম্বর প্লটের দাম চাওয়া হয়েছে প্রতি শতাংশ উনত্রিশ লক্ষ টাকা। তো বিস্তারিত জানতে হলে সরাসরি যে নাম্বারটি দেখতে পাচ্ছেন স্ক্রিনে মালিকের নাম্বার, সে নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সুবিধার জন্যই এই পুরো জায়গাটা আর কি প্লট আকারে ভাগ করা হয়েছে, যাতে যাতে করে যা মানে অল্প জায়গা যারা চান তারাও যেন জায়গাটা কিনতে পারেন। তো রিকোয়েস্ট থাকবে আপনারা সরজমিনে আসবেন, আর জায়গাটা খুব জরুরি প্রয়োজনেই বিক্রি করা হবে। তো আশা করবো আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগবে, আপনারা অবশ্যই সময় করে জায়গাটি দেখতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।